হাজার ঘটনার মধ্য দিয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের ক্রয় ক্ষমতা বাইরে চলে গিয়েছিল। সব মিলিয়ে বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আমরা পতন ঘটিয়েছি। আজকে যে এক ঐক্যবদ্ধভাবে যে আন্দোলন হলো, সেই আন্দোলনের পর আজকে অনেকে কথা বলেন একটা বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, বিপ্লবী সরকার হয়নি, হয়েছে শাসনতন্ত্র মেনে বাংলাদেশের সংবিধান মেনে সরকার গঠন হয়েছে। আন্দোলন করলাম আমরা সবাই মিলে, কিন্তু সরকার গঠন করতে দিলাম আমরা একটা বিশেষ শ্রেণীকে নিঃশর্তভাবে, কারণ আমরা চেয়েছি বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক। আজকে যে বিষয়গুলি আমি বলতে চাই, আমাদের মধ্যে একটা অনৈক্য সুর বাজছে। এই অনৈক্য সুর যারা সৃষ্টি করছেন তাদেরকে পরিষ্কার করে বলতে চাই, এই অনৈক্যের কারণে দেশে যদি আবার কোনো অসাংবিধানিক কোনো সরকার আসে অথবা দেশে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, গণতন্ত্র যদি পিছিয়ে যায়, তাহলে সবারই কিন্তু ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে। আমাদের ক্ষতিকে আমরা ক্ষতি মনে করি না, কারণ 17.5 বছর আমরা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আমরা ইলেকট্রিক শক খেয়েছি, পুলিশের লাঠিপিটা খেয়েছি, আমাদের সহ্য হবে। কিন্তু যারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতা আছেন তারা সহ্য করতে পারবেন না, কারণ তারা আপনারা মাঠে ছিলেন না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারবার বলছেন, আপনাদেরকে আমরা যে কোনো মূল্যে সফল করতে চাই, কারণ আপনারা আমাদের আন্দোলনের ফসলের সরকার। আপনারা যদি ব্যর্থ হন তাহলে বাংলাদেশের গণতন্ত্র বহুদিন পিছিয়ে যাবে বলে আমি মনে করি। তাই সরকারকে বলবো, যে সমস্ত কাজগুলি করলে দেশের মানুষের আস্থা ফিরে আসে, সেই কাজগুলি করার মধ্য দিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন অবশ্যই দিতে হবে। আজকে যখন বিএনপি নির্বাচন চায়, তখন দেশে বিদেশে কিছু সাংবাদিক বিভিন্নভাবে বলার চেষ্টা করছে নূতনভাবে যে বিএনপি শুধু নির্বাচন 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 বলে। আন্দোলন কি নির্বাচনের জন্য হয়েছিল? শহীদ আবু সাইদকে, মোহাম্মদ আবু সাইদকে নির্বাচনের জন্য শহীদ হয়েছিলেন, ভোটের জন্য শহীদ হয়েছিলেন। এই নানান বিতর্ক সামনে আনা হয়। আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল। সেই দল অবশ্যই দায়িত্বশীল, তার দায়িত্বশীলতার পরিচয় তাকে দিতে হচ্ছে। যে কারণে আমরা বারবার আহ্বান জানাচ্ছি সরকারের কাছে যে আপনারা একটা যৌক্তিক সংস্কার করেন, সংস্কার করার মধ্য দিয়ে একটা নির্বাচন রোডম্যাপ দেন। সংস্কার যে কথাটি আছে, এই সংস্কার বাংলাদেশ যে অবস্থায় চলে গিয়েছে, বিগত সরকার যেখানে নিয়ে গেছে, কোথায় সংস্কার করবেন? এই ঘরের যদি এদিকে ভেঙে যায়, একটু প্লাস্টার খসে যায়, সেটি আপনি সংস্কার করতে পারেন, কিন্তু ঘরই যদি না থাকে কোথায় আপনি সংস্কার করবেন? আজকে বাংলাদেশের অবস্থা তাই কোন জায়গাটা ঠিক আছে আপনি বলেন? শিক্ষা থেকে শুরু করে আপনার চিকিৎসা ব্যবস্থা, আপনার পুলিশ শাসন, আপনার বিচার ব্যবস্থা সবই তো ধ্বংস হয়ে গেছে। তো সেখানে আপনার সংস্কার শত বছর ধরে সংস্কার করলে সেই সংস্কার শেষ হবে না। সেই সংস্কার করার পরে একটা নির্বাচন দেবেন, সেই নির্বাচনের জন্য মানুষ প্রতীক্ষা করবে, দীর্ঘদিন তো মানুষ এটা অপেক্ষা করবে না। এটা বলে কি আমাদের অপরাধ? এদেশের মানুষ তো গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, আমরা কেন আন্দোলন করলাম? সরকার গণতন্ত্রকে হত্যা করেছিল বিগত তিন তিনটি বার, তারা দেশের মানুষকে ভোট দিতে দেয়নি। যারা নূতন প্রজন্ম, যারা এখন 20-30 বছরের, যাদের বয়স 20-30 বছরের বয়স, তারা একবারও ভোট দিতে পারে নাই। সেই ভোটের জন্য অবশ্যই আন্দোলন করেছে এবং একটা নির্বাচিত সরকারই পারে তার সমাধান করা। আর ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে ক্ষমতা ছিল বলতে পারেন, তারা তো সরকার ছিল, তারা তো নির্বাচিত সরকার ছিল না। 5 বছর পর জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তাহলে সঠিকভাবে তার আগামী দিনের নেতৃত্বকে বেছে নিতে পারেন, কিন্তু সেই সুযোগ তো ছিল না। আজকে আরেকটি জিনিস পরিলক্ষিত হচ্ছে, বিভিন্নভাবে বলা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে বলছি, এটা আমার ব্যক্তিগত অভিমত, আওয়ামী লীগকে নিয়ে অনেকেই দরদ দেখাচ্ছেন, সরকারের মধ্যে অনেকে ছিলেন, প্রথম প্রথম খুবই দরদ দেখানো শুরু করলেন, আওয়ামী লীগকে আসতে দেওয়া উচিত, আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়া উচিত, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে আসতে দেওয়া উচিত। আমি বলি হ্যাঁ, আওয়ামী লীগকে আসতে দেওয়া উচিত, কিন্তু যে আওয়ামী লীগ, সেটিকে আওয়ামী লীগ ছিল, এটিকে দল ছিল, এটা দল ছিল না। অতএব এই দলকে অবশ্যই ছাত্রলীগ যেমন দীর্ঘদিন ঐতিহ্যবাহী সংগঠন ছিল, সেই ছাত্রলীগকে যদি নিষিদ্ধ ঘোষণা করতে আমি প্রতিবাদ করতাম, যেহেতু আমি ওই ছাত্রলীগের সভাপতি ছিলাম, ঐতিহ্যবাহী 90 সালে আমি নেতৃত্ব দিয়েছিলাম এবং সর্বপ্রথম কাতারে থেকে আমি সেই নেতৃত্ব দেওয়ার সুযোগ হয়েছিল। সেই ছাত্রলীগকে তো নিষিদ্ধ ঘোষণা করে নাই। এখন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, সেই ছাত্রলীগ শিক্ষা শান্তি প্রকৃতির ছাত্রলীগ না, সেটা ছিল লুটকারী ছাত্রলীগ, এটা হেলমেট লীগ, এটা ধর্ষণ লীগ, এটা খুনি লীগ। অতএব এই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমি সর্বপ্রথম ছাত্রলীগকে যে নিষিদ্ধ ঘোষণা করা হয় সেদিন আমি সমর্থন করেছিলাম এবং বলেছিলাম ছাত্রলীগ কেন শুধু নিষিদ্ধ হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ কেন শুধু? এই যে প্রায় 2000-এর মতো সর্বস্তরের মানুষকে, ছাত্র যুবক ঘরে বসে থেকে অনেকে শহীদ হয়েছেন, যারা এতগুলি মানুষকে খুন করেছে, এরা ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, গণহত্যাকারী সরকার। এই সরকারকে যারা সমর্থন করেছে, এই সরকারের যারা সহযোগী ছিল, 14 দল, হাসানুল হক ইনু, রাহাত খান মেনন সহ এবং জাতীয় পার্টির দুই অংশকেই নিষিদ্ধ ঘোষণা করা উচিত এবং আগামী দিনে তারা নির্বাচন করতে না আসতে পারেন। কোথায় আছেন? এত তাড়াতাড়ি ভুলে গেলেন?
এখনো কবরের মাটি শুকায় নাই, রক্তের গন্ধ এখন আমাদের নাকে লাগে। এখনই এত দরদ দেখেন অনেকে শুরু করেছেন, এটা হতে পারে না। আর বলবো সরকারের কাছে আমার আহ্বান থাকবে, এখন জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে যাচ্ছে, আমরা তো সিন্ডিকেটে দৌড় দিতাম, সিন্ডিকেট ছিল, আওয়ামী সিন্ডিকেট এখন নেই। এখন কোন সিন্ডিকেট? আপনাদের তো আমরা সার্বিকভাবে সহায়তা করছি। এই সমস্ত দুর্নীতিবাজ যারা, এই যে মজুদদার এবং যারা সিন্ডিকেট করে এই যে দ্রব্যমূল্যের দাম বাড়াচ্ছে, এদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেন। আমরা আপনাদের সাথে আছি, এই দেশ এই জাতি আপনাদের সাথে আছে, ভয় কিসের আপনাদের? কিন্তু একের পর এক দেখছি।